হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো তালের পিঠা। তো খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে কিভাবে এই তালের পিঠা তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন তালের সিজন চলছে, খুব সহজেই যে কেউ পিঠাটি তৈরি করে নিতে পারবেন। অল্প উপকরণ দিয়েই তৈরি করেছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে দুই কাপের মতো তালের রস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চাউলের গুঁড়া। আমি শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে চিনি আর লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে পারেন। যারা চিনি বেশি খান অবশ্যই বেশি দিতে পারেন। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বেকিং পাউডার। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। আবারও আমি বেকিং পাউডারটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিলে পিঠাটা সফট হয়। আর দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এটা পিঠার স্বাদটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে। তো সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন হবে। ঠিক এরকমেরই হবে, একেবারে পাতলাও না আবার বেশি শক্তও হবে না। ব্যাটারটা এমন হবে। তো আপনারা চাইলে একে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আর এখন আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো পিঠা দিতে যাবেন না, এতে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো আমার পিঠাটা একটা সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে আর একটা সাইড ভেজে নেব। তো পিঠার কালারটা এরকমের লাল লাল হয়ে আসলে আমি এগুলোকে তেল ছাঁকনি দিয়ে এখন তুলে নিচ্ছি। তো সবগুলো পিঠা ঠিক একইভাবে আমি ভেজে নিব। তো এই তো তৈরি হয়ে গেল আমার তালের বড়া বা তালের পিঠা। খুব সহজেই তৈরি করা যায় আর অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো পিঠাগুলো দেখতে কেমন লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট হয়েছে।
আমার এই পিঠা রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।